দাদা নাতি দুইজন ওয়ার্ড শুনতে গেছে দাদা তো জীবনে বহু ওয়ার্ড শুনছে নাতি জীবনে প্রথম গেছে দাদার সাথে হুজুর ওয়াজ করছে বাবারা গিরের উপরে কাপড় উঠাইলে গিরা সে নিন এটা এই গিরার উপরে কাপড় উঠাইলে ফরস্তর ক্ষয় কবিরা গোনা আমাদের দেশের অনেক মুসলিম যুবকরা হাফ প্যান্ট পরে রাস্তায় আড়ে কি কথা কর না কেন হাফ প্যান্ট পরে রাস্তায় হাঁটে ও কি বুঝাইতে চায় আরে গরু গাদাস এগুলো তো কাপড় সুপুর ওরা ল্যাংটা হয়ে তুই মানুষ হয়ে কেন ল্যাংটা হয়ে চলবি হ্যাঁ শিল কুত্তা পশু বাকি প্রাণী ওদের কাপড় সুপুর ওদের কোনো শরীয়ত নাই ওদের কোনো ধর্ম নাই ওরা একটা জিন ও ল্যাংট হয়ে তুই তুমি মুসলমান হইয়া মানুষ হইয়া তুমি ল্যাংট হয়ে চলো কারণটা কি তাহলে মানে বোঝা গেল তোমার মানুষত্ব একবার লো পর্যায়ে চলে গেছে তুমি মানুষ হইতে পারো তুমি কি মানুষ বুঝাইতে চাও আজকে আধুনিকতার সোয়ায় মনে কিছু নিবেন না মেয়েরা পুরুষের প্যান্ট পরা ধরছে পুরুষের জাঙ্গে দুঃখিত পুরুষের প্যান্ট আর পুরুষের শার্ট পুরুষের গেঞ্জি মেয়েরা পরা ধরছে আচ্ছা এত কিছু বাদ দিয়ে পুরুষের ফ্যান তোরা নিলি কেন তো ফ্যান নিলি গেঞ্জি নিলি সবকিছু নিলি তো জাঙ্গিটাও লয়ে যায় এই কি কথা কর না কেন নারী তো নারীর সুরতে থাকবে নারী কেন পুরুষের সুরতে আসবে আগের যুগের হিন্দু ধর্মের অনেক সম্ভ্রান্ত পরিবারের সম্মানিত নারী যারা আছে তাদেরকে দেখতাম তারাও পোশাক আশাক পরে খুব সুন্দর করে কাপড় সুপুর পরে তাদের অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে ঢুকে রাস্তায় চলতো একটা শালীনতা ছিল ভদ্রতা ছিল এখনকার মেয়েরা কি শিখলো সব পশ্চিমা সিস্টেম সব পেন পরা ধরছে কেউ হাফ পেন উপরে তো এমন সুস পেন ও আর ভাষায় প্রকাশ করার মতো না লজ্জা স্বরূপ সব হারাই গেছে কুত্ত মাঝে মাঝে চিন্তা করে আল্লাহ কোন দুনিয়া তারপরে বানাইছে ঠিক আছে বলেন কেন জোরে বলে এটি আমরা তো মানুষ আমরা কি জোরে বলে আমরা কি আরো জোরে বলে আমরা কি ধর্মের পরিচয় পরে আসে সবার প্রথমে আমাদের পরিচয় আমরা মানুষ মানুষ কি পৃথিবীতে চার লক্ষ প্রজাতির জীব আছে বিজ্ঞানের গবেষণায় চার লক্ষ প্রজাতির জীব এছাড়া আরো জীব আছে এটা বিজ্ঞানের গবেষণা তো চূড়ান্ত না এর চেয়ে তো আরো জীব পৃথিবীতে আসে আপনি সব জীবকে আলাদা করবেন আর মানুষকে আলাদা করবেন মানুষের মতো হবে একসাথে বলবেন একসাথে বলবেন হবে এই মানুষকে আল্লাহ পৃথিবীতে কর্তৃত্ব করার জন্য পাঠিয়েছে এজন্য মানুষ জাতি দুনিয়াতে পাঠানোর আগে বিরাট বড় ফেরেশতা মন্ডলীর সামনে আল্লাহ প্রস্তাব দিয়েছিলেন ইন্নি ফিল আমি পৃথিবীতে আমি আল্লাহর প্রতিনিধি পাঠাবো ফেরেস্তার জবাব দিল বল আল্লাহ আতাহ্য আলু ফি হা মাই সিধু ফি হা ভাইয়া তুমি কি এমন জাতির দুনিয়াতে পাঠাবা ওরা যাইয়া ফেসাব বাঁধাবে অশান্তি করবে বিশৃঙ্খলা করবে দাঙ্গা হাঙ্গামা করবে রক্তপাত করবে খুন খারাাবি করবে জমি জমা দখল করবে আর একজনের বাড়িতে আগুন দিবে আর একজনের দোকানে আগুন দিবে আরেকজনের গাড়িতে আগুন দিবে আর একজনকে মারতে যাবে আরেকজনকে হত্যা করবে তুমি কি জাতি দুনিয়াতে পাঠাবা ফেরেস্তদের আপত্তি তো ঠিক ফেরেশতেদের আপত্তি তো ঠিক পৃথিবীর এমন কোনো অঞ্চল নাই যে যেখানে ফ্যাসা না আছে অশান্তি না আছে। অশান্তি কতাই করে না কুকুরে কুকুরে মারামারি হয় জীবনে মারার ভয় ঘটে দেখেন নাই বিড়ালে বিড়ালে মারামারি হয় কোনোদিন মারার করতে দেখেন নাই গরু গরু মারামারি করে মারার করতে দেখেন নাই শিয়াল শিয়ালে মারামারি করে মারার দেখেন নাই ছাগলে ছাগলে মারামারি করে মারার দেখেন নাই হাতি হাতি মারামারি করে মারার দেখেন নাই প্রত্যেক জাতির প্রাণী প্রাণী মারামারি হয় কিন্তু মারার হয় না একমাত্র মানব জাতি নিজেরা নিজেদের মধ্যে মারামারি কইরা ব্রত অপবাদ করে খুন খারাপি করে মার্ডার করে কথা কন ঠিক না বেঠে তাহলে আমরা মানুষই হতে পারি আল্লাহ যে উদ্দেশ্য করে দুনিয়াতে পাঠাইলেন এই উদ্দেশ্যে আমরা এখন মানুষই হতে পারি ধর্মের পরিচয় পরে আসেন আগে আমরা মানুষ এই পরিচয়টা আসে প্রিয় উপস্থিতি হাইলাকান্দের মুসলমান খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন আজ ফেরিস্তাদেরকে আল্লাহ বলেন রে আমি দুনিয়াতে মানব যদি খলিফা পাঠাবো আমরা দুনিয়ার আল্লাহর এমন খলিফা হলাম আমরাই সুদ খাই আমরাই ঘুষ খাই আমরা অন্যের জমি দখল করি অন্যের জমি নিয়ে আমরা মারামারি করি অন্যের সম্পদ মেরে খাওয়ার জন্য আমরা চেষ্টা করি কি কথা বলেন ঠিক কিনা

কথা বোঝা যায় প্রথম পরিচয় আমরা কি মানুষ জোরে বলেন আমরা কি একসাথে বলেন আমরা কি জোরে বলেন আমরা কি চার লক্ষ জীবন জীব প্রজাতির মধ্যে আমরা শ্রেষ্ঠ কি কথা কন ঠিক কিনা আমরা শ্রেষ্ঠ আমরা মানুষ মানুষ হয় মানুষের কাজ করতে হাজরত তোমর লক্ষ্য করতেছে ভিতর থেকে মহিলা বলতেছে মারে দুধের সাথে পানি বেশি করে মিশাও আচ্ছা আপনাদেরকে প্রশ্ন করি দুধের সাথে যে পানি মিশাইলেন আমাদের দেশে অনেকে দুধ বেশি বিড়ি খায় আসতে কনকে জোরে বলেন দুধ বেশি কি খায় বিড়ি খায় দুধ বেশি বিড়ি খায় মানুষ খুব খাচ্ছে মানুষ জানে যে বিড়ি খাওয়া এটা মানুষের শরীরে ক্ষতি তো খাবে ও খুব ধুমসে খাচ্ছে তো খাওয়ার টানটা কি আপনাদেরকে দেখে বিড়ি একটা ধরাই দিয়ে এরকম একটা টান দেয় সারে কেমনে দেখেন টান্ডা দিয়ে আসতে কেমনে সারে মানে খুব শান্তি পিছনের অংশটুকু দূর আছে লাস্ট হ্যাঁ হ্যাঁ আপনাদের ভারতে কি বলে বাংলাদেশে আচ্ছা বিড়ির ভিতরে সুখ আছে চিন্তা করেন সুখ টান আমি একদিন এক কেয়ার বাথরুমে ঢুকছি তো আমাদের দেশে তো পাবলিক টয়লেট বেশি প্রত্যেক স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে পাবেন তারপর আপনার এই পেট্রোল পাম্প গুলিতে পাবেন তো প্রত্যেক জায়গায় বাথরুম আছে তো এক পাবলিক টয়লেটের ভিতরে ঢুকছি ঢোকার পরে হন খালি বিড়ির গন্ধ তো কেয়ারটেকার যে থাকে ওরা দশ টাকা করে নেয় প্রত্যেক বাথরুমে দশ টাকার ফ্যাশাবে ফার্স্ট ইয়ার ব্যবসা খুব ভালো বুঝতে পারছেন তো প্রত্যেক বাথরুমে দশ টাকা করে নেয় তো আমি দশটা টাকা দিয়ে বললাম বেটারে বাথরুমের ভিতরে বিড়ির গন্ধ পরিষ্কার করতে আরোস না হুজুর এই আপনারা আগে যেটাই দুঃখ ছিল হেতে বই বই বিড়ি টানছে তাহলে দুনিয়াতে এত জায়গা থাকতে বাথরুমে বসে বিড়িটার লোক কারণ কি কা বিড়ি না টানলে বলে ক্লিয়ার হই দা তার মানে হেই বিড়ি ধরে নাই বিড়ি হেরে ধরছে ওরে বিড়ি ধুইরে চলছে এডবা এই অবস্থাতে প্রিয়া মুসলমান হাইলাকান্দি ভারতের মুসলমান হযরত ওমর লাদক লক্ষ্য করতেছে ভিতর থেকে এক মহিলা ডাক ডেকে মা দুধের সাথে পানি বেশি করে মিশাও মেটা জবাব দিয়ে বলল মা দুধের সাথে যদি পানি মিশাই ওমরের গোয়েন্দা যদি জানে কালকে মসজিদ নবীর সামনে এই দুধের সাথে পানি মিশানোর জন্য অন্যায় করার জন্য আমাদের বিচার হবে রে মা এই অন্যায়ের জন্য কালকে বিচার হবে বেশি করে না তাই আমার ডিস্টার্ব ও মা দুধের সাথে পানি মিশাইতে পারবো না মা মহিলা ডাক দিয়ে বললো মেয়েরে ওমরের গোয়েন্দা এত রাত্রে কি করে জানবে তুমি দুধের সাথে পানি মিশাও পানি মিশাও মা ওমরের গোয়েন্দা জানবে না মুসলিম মেয়েটা সেই দিন জবাব দিল মা দুধের সাথে পানি মিশাইলে ওমরের গোয়েন্দা যদি না জানে আমার মালিক আমার আল্লাহ কেউ না আমার আল্লাহ জানে মা ওই আল্লাহ যেহেতু জানে আল্লাহ যেহেতু দেখে আমি দুধের সাথে পানি মিশাবো না চিৎকার জোরে বলবেন তেলের গাড়ি তেলে চলে হাওয়ার গাড়ি হাওয়ায় বিনা তলে চালায় গাড়ি নবী মা আমরা সেই মুসলমান আমরা সেই মুসলমান মসজিদে জুতা চুরি করে নিয়ে যায় মাহফিল থেকে জুতা চুরি করে নিয়ে যায় অন্যের মালকে যদি অন্য সম্পদ করে নেয় অন্যের জমি দখল করে নেয় হালাল খায় না সুদ খায় ঘুষ খায় আরাম খায়া অন্যের ক্ষতি অন্যের ক্ষতি আমরা করে থাকি কথা বলেন ঠিক না আমরা সেই মুসলিম আমরা সেই মুসলিম

রে হাইলা কানদির মুসলমান আমি মা ওবরের গোয়েন্দা যদি না জানে আবার আল্লাহ জানে দুধের সাথে পানি মেশাব না মা হযরত ওবর গোলামকে বললেন গোলাম রে জায়গাটা চিহ্নিত করে রাখো কালকে সকালবেলা এই ফ্যামিলির খোঁজ আমাদের নেওয়া লাগবে কে কে আছে না আছে খলিফা চলে আসলেন ফজরের নামাজ পরে গোয়েন্দার যে রিপোর্ট দিল আবুল মুমিনিন ওই মহিলার স্বামী মারা গেছে তারা খুবই দরিদ্র কোন রকম উট ছাগল দুম্বার দুধ বিক্রি করে তারা সংসার চালায় হাঙ্গ তুমি ছেলেদেরকে ডাক দিলে এই ছেলেরা তোমরা বলো তোমাদের মধ্যে কে বিয়ে করবা বড় ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু যিনি উল্লাহর অনেক বড় দামি হিসাবী ছিলেন অনেক বড় মহাব্দ সাহাবি এবং মুফতি হিসাবী ছিলেন তিনি জবাব দিলেন না আব্বাজান আমার স্ত্রী আছে আমি আর বিয়ে করার প্রয়োজন নাই আমার ছোটজনকে আপনি বিবাহ দিয়ে দেন হজরতমর জিজ্ঞেস করে বেটা তুমি বিয়ে করবা ছেলে লাভ বা আপনি যদি বিয়ে দেন আমি অবশ্যই বিয়ে করব। তখন হজরত অমর বললেন বেটারে আমি একটা মেয়ে পছন্দ করছি বধূ বেদুহীন ঘরে খুবই দরিদ্র দুধ বিক্রি করে তারা সংসার চালায় বলেন তো খলিফতুল মুসলিমিন হজরত ওমর কত বড় খলিফ আজকে বুঝাই বর্তমানে ইরান ইরাক ইয়ামান ওমান সিরিয়া জর্দান লেবানুন ফিলিস্তিন লিবিয়া সৌদি আরব কাতার দুবাই বাহরাইন কুয়েত এই পুরো অঞ্চলের তিনি খলি মুসলিম কত বড় দেশের খলিফা চিন্তা করেন তো দুধ বিক্রি karne wala মেয়ের সাথে ছেলের বিয়ে দিচ্ছে আর আপনারা মেয়ে ছেলে বিয়ে দেওয়ার সময় খালি চামড়া তালাশ করেন কোনটা সুন্দর কথা বল না কে আর যে বেটি বেশি টিকটক করে এ বেটিকে খুব পছন্দ হয় টিকটক খালি করতে পারলেই যে বেটি খুব ভালো হাতেরা তোমরা এর মতো মহানুভব খলিবার তিনি স্যারের জন্য বোমা পছন্দ করলেন আমানত গুজার দেখি দেখে বললেন স্যারের রাতের আধারে ক্ষুধার ভয়ে যেই দুধের সাথে পানি মিশাই না তোমরা বড় আমানতদার নিয়ে আমার দরকার বেটা এই পুত্র বুধুই আমার দরকার আপনারা শুনে যান এই মেয়ের গর্বে একটা সন্তান হয়েছিল এই মেয়েটার গর্বে আর মেয়ে হয়েছিল সেই মেয়ের গর্বে আর মেয়ে হয়েছিল সেই মেয়ের গর্বে আল্লাহ একটা ছেলে দিয়েছিলেন এই ছেলের নাম ইসলামের প্রথম মজাদ্দিন ইসলামের চতুর্থ খলিফার আরেকজন খলিফা তিনি অমর ইবন আব্দুল আজিজ তাকে মুসলমানদের দ্বিতীয় অমর বলা হইত দ্বিতীয় অমর বলা হইতো বিরাট বড় সিংহাসন পাওয়ার পরেও তিনি ধুলার তপ্তে চড়ে হযরত অমরের মতো বিশ্ব শাসন করে গেছে একবার জোরে বলা জরে কাল্লাহ আকবার তেলের গাড়ি তেলে চলি হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাই আমরা সেই মুসলমান আমরা সেই মুসলমান উমর জমানা কয়েকজন লোক একটা যুবক ছেলের ধরে নিয়ে আসছে তো খলিফা জিজ্ঞেস করলেন বেটারা তোমরা যে যুবক ছেলেটাকে ধরে আনছো অপরাধ কি বলে আমিরুল মুমিনিন এই ছেলেটা আমাদের বাবাকে হত্যা করছে বলে তোমাদের বাবাকে হত্যা করছে ছেলেটাকে জিজ্ঞেস করল উমর বেটা তুমি কি হত্যা সংগঠন করছো মার্ডার করছো আমি তাদের বৃদ্ধ বাবাকে মেরে ফেলছি আপনি একটু চিন্তা করেন তো সত্য কথা বলা রসুল বলছেন সমস্ত পাপের মূল হলো মিথ্যা মুসলমান তো মিথ্যা বলতে পারে না মুসলিম কখনো মিথ্যা বলতে পারে না মুসলিমদের সত্য বলাটা হচ্ছে মুসলিমদের আইন বিধান সত্যের উপর থাকতেই হবে এত বড় তার রসূল করিম জীবনে কোনো দিন একটা মিথ্যা কথা বলেন একসাথে জোরে বলবেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ না না কয় না আর জোরে আল্লাহু আকবার আর জোরে বলে এত মানুষ আল্লাহ পর আওয়াজ তো দুর্বল মেসি ঘোল দিলে তো বিরাট খুশি হল নেইমারে ঘোল দিলে তো আরো খুশি হন বাপুর বাপ কেউ লুঙ্গি খুলে মাথায় বাইন্ডে ঘুরে আমাদের বাংলাদেশে বেশি পারি এই খেলাধুলা নিয়ে আমাদের বাংলাদেশে বেশি হই হল কিছু মাথা মোটা পোলা বানাচ্ছে একবার ইডিরা আমি মনে করি যে অসুস্থ মস্তিষ্ক হ্যাঁ যারা এই সমস্ত খেলাধুলা নিয়ে বেশি পারাবাড়ি করে এটা অসুস্থ মস্তিষ্কের দেখেন আপনার পছন্দের দল আছে এত নি আমাদের বাংলাদেশে মারামারি হয় হে কোন খারাপি আপনি জানেন না কোন এত মস্তিষ্ক সমস্যা তা বলার কোন ভাষা নেই মানুষ বেকার থাকলে যা হয় এই যে আমাদের একজন জ্ঞানী ঠিক কথা বলছিলেন যে অলস মস্তিষ্ক শয়তানের কর্মশালা আমার দিকে তাকান আমরা ঘুমানোর টাইম পাই না ঘুমানোর মতো সময় হয় না দুইটে তিনটে করে প্রোগ্রাম ঘুমামো না প্রোগ্রাম করব না নসিহত করব না ওয়াজ করব না স্ত্রী সামলাবো না সংসার সামলাবো না কমিটির সাথে যোগাযোগ করব না আবার আপনাদের মাহফিলের চাপ হজুর ডেট নেন কবে দিবেন কবে আসবেন কবে দেখা করব এক নানান পেরেশানি এগুলোর এত চিন্তে আরেকজন যে ক্লিকবাজি করবো আরেকজনের একলা বাস দিব টাইমই নাই হ্যাঁ তো যেই বেটা লেগছে যে অলস মস্তিষ্ক শৈতানের কর্মশালা কতটা সুন্দর লেগছে এই ফুলাপান খাজে খুঁজে মানে খালি ফেসবুক টিম আর খেলাধুলা নিয়ে মারামারি করে মেসি নেই মার ব্রাজিল আর্জেন্টিনার ফুটবল খেলা আসলে বিশাল যুদ্ধ হইতে যায় তাও কি জানেন আর্জেন্টিনা ব্রাজিলের পক্ষ নিয়ে পতাকা নিয়ে কে কয়টা পতাকা উঠাই তারে বাপের পকেটের টাকা কেটে নিয়ে বাস পতাকা উঠাইছে এক বেটা এক ছেলে পতাকা উঠাই দিয়েছে কারেন্টের খাম্বা উঠাই দিয়েছে চিন্তা করছেন কারেন্টের খাম্বা আর কারেন্ট করে বাইক নিয়ে মামু বাড়ি যেহেতু আইসো আর ফেরত যাওয়ার দরকার বাস ধরে হইছে এই পতাকা লোক নিয়ে ঝুলে তুষ্ট হচ্ছে এই পাগল দেশে কত আছে তার হিসাব খেলা দেখবি দেখ কোন পছন্দ আছে এতে নিয়ে মারামারি fara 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 কুতা কুতে কি দরকার আছে অসুস্থ মস্তিষ্ক কষ্ট হচ্ছে আপনাদের একসাথে আবার ধরে বলেন তো আল্লাহু একবার আল্লাহ বলটা চাই দেন জোরে জোরে আর জোরে আল্লাহু আকবার কিন্তু আপনারা আজকের দিন না জোর দিন আমরা যদি মনে করেন যে শিল ইত্যাদি তো আপনি ভাবতেন না কেন উম নারা তো উম নারে সল ও ঠিক আছে হাই লা फुटबल खेल जीत पो बुझा जी